আসসালামু আলাইকুম। আজকে আমি ফেসবুক বিষয়ে কিছু কথা বলবো আপনাদের কাছে। আপনারা অনেকে কমেন্ট করে জানতে চান যে বলেন যে ফেসবুকে কিভাবে মানে পলিসি ইস্যু আসে বা কিভাবে পলিসি ইস্যু রিমুভ করা যায়। এখন আমি একটা কথা বলি, আপনাকে তিনটা সবসময় চেক দিতে হবে। আপনার সব দেখবেন যে ভাইব্রেশন আছে নাকি, কোনো কন্টেন্ট মনিটাইজেশন আছে, পলিসি ইস্যু আছে নাকি, এরকম তিনটা জিনিস আপনাকে চেক করে তারপরে আপনার ফেসবুকে সব সময় দেখতে হবে। প্রতিদিন দুইবার করে হইলেও চেক দিতে হবে আপনাকে, সকালে বা রাত্রে। এখন অনেকে বলেন যে আপু ভিডিও কখন ছাড়লে ভাইরাল হবে। ফেসবুকে ভিডিও ছাড়তে গেলে আপনাকে সকাল সাতটার সময় ছাড়তে হবে এবং রাত 7টার সময়, মানে সন্ধ্যা 7টার সময় ছাড়তে হবে। এমন আপনাদের প্রতিদিন রেগুলারলি টাইম করে, মানে টাইম মেনটেন করে ছাড়তে হবে। টাইম মেনটেন করে যদি ছাড়তে পারেন তাহলে আপনাদের ফেসবুকে অনেক ভিউ বাড়বে, অনেক আপনার ভিডিওটা ভাইরাল হবে। ভাইরাল হলে চিনি আপনি মনিটেশন পাবেন, তাছাড়া তো মনিটেশন পাবেন না। আর অনেক আপুরা বলতেছে যে আপু আপনার আগের ভিডিও মানে আগের পেজটা কিভাবে নষ্ট হয়ে গেল। আসলে আমার আগের পেজ ছিল না, ওইটা আইডি ছিল, ওইটা হ্যাক করে নিছে, ওইটা আমার আইডি ছিল আর এটা আমার পেজ। এটাতেও আমি কাজ করতাম, ওটাতেও কাজ করতাম, কিন্তু ওইটাতে আমি বেশি সময় দিতাম আর এটাতে কম সময় দেওয়া হয়তো। এই আমার ওই আইডিটা সবাই অনেক চেষ্টা করছি ফেরানোর জন্য, কিন্তু ফেরাইতে পারি নাই। আর ফেসবুকে কাজ করতে যেয়ে কিছু কিছু জিনিস মানে ইয়া করলাম, দেখবেন আপনার এই যে ডায়মন্ডের একটা চিহ্ন আসে, সেইখান থেকে আপনার ফেসবুকে মানে ভিডিও ছাড়লে তাড়াতাড়ি ভাইরাল হবে। এবং আপনার রিলস ভিডিও দিনে 4টা থেকে 5টা ছাড়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হবে। রিল ভিডিও যত ছাড়বেন আপনার অত মানে তাড়াতাড়ি মনিটেশন পাবেন। এনএসটিম্যাটের মনিটেশন পাইলে চিনি মানে ইউনিস্টিম্যাট এমন একটা জিনিস মনে হয় কিছু কিছু মানুষের কাছে মানে অনেক ভিডিও ছাড়তেছে তাও তাদের ইনস্টিমেট আসতেছে না, কিন্তু আমি দেখছি অনেকের মানে 5টা 10টা ভিডিও ছাড়ছে ভাইরাল হয়ে গেছে, মানে ভিডিওতে অনেক 1K 2K 4K হয়ে গেছে, তাদের ভিডিওটা তাড়াতাড়ি ভাইরাল হয়ে গেছে। এইরকম যদি কারো থাকে তাহলে তো অনেক ভালো। ভিডিও ভাইরাল করার জন্য আপনার টেগলিয়া মানে ট্যাক্স ব্যবহার করতে হবে, ট্যাক্স যেমন ভাইরাল ট্যাক্সগুলো আপনার ব্যবহার করতে হবে, তাহলে আপনার মানে তাড়াতাড়ি ভাইরাল হবে। আর ট্যাক্স ব্যবহার করার নিয়ম তো আমি একটা মানে আপনারা যারা ফেসবুকে কাজ করে তারা কম বেশি সবাই জানে ট্যাক্স ব্যবহার করতে হয়, এবং তাদের সাথে মানে তার সাথে ফেসবুকের মানে গাইডলাইন মেনে চলার চেষ্টা করবেন। যেমন ফেসবুকে গাইডলাইন আছে অনেক কিছু, এগুলা যদি মানেন তাহলে আপনার ফেসবুকে মানে তাড়াতাড়ি আপনি মনিটেশন হতে পারবেন, তাড়াতাড়ি আপনার ফলোয়ার বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে।
মানে ওয়াচ টাইম বাড়বে, সব বেড়ে যাবে। আর আপনাকে রেগুলারলি প্রত্যেক দিন ভিডিও ছাড়তে হবে, বড় ভিডিও একটা ছাড়তেই হবে, বড় ভিডিও বা ছোট ভিডিও দুইটাই ছাড়তে হবে। আপনাকে প্রতিদিন রেগুলারলি মানে নিজেকে মেনটেন করে ছাড়তে হবে। যেমন আমি সকালে ভিডিও ছাড়ি এবং দুপুরে দুইটা ভিডিও ছাড়ি এবং রাত্রে ভিডিও ছাড়ি। এমন করে আপনাকে প্রত্যেকটা দিনই মানে আপনার ফেসবুকের সাথে মেনটেন করে চলতে হবে। মেনটেন যদি আপনি না করেন তাহলে দেখবেন আপনার পলিসি ইস্যু চলে আসবে, কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে এবং দেখবেন যে আপনার সব মানে লাল লাল হয়ে গেছে, সবুজ থেকে লাল হয়ে গেছে। যদি লাল হয়ে যায় তাহলে তো সমস্যা হয়ে যাবে। এই জন্য সব কিছুরই মানে মেনটেন করে চলা ভালো। আর আমার এই পেজে এখনও, আমি এটা পেজ নতুন তো আমি এখনও এটা পেজে মনিটাইজেশন পাই নাই, বাট আগের পেজে তো পাইছি, সেই অনুযায়ী আমি কথাগুলো বললাম। আর সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আর যে আমাকে লাইক দেয়, কমেন্ট করে, বলেন যে আপু আমি আপনাকে একটা মানে কমেন্ট করলেই আপনি সাপোর্ট করে নিছেন। আসলে সাপোর্ট করা হইলো নিজের কাছে সব। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারাও এত কষ্ট করে ভিডিও বানান। আপনারা যদি আমার পাশে না থাকেন, আমি যদি আপনার পাশে না থাকি, তাহলে ফেসবুকে মানে ফেসবুক প্ল্যাটফর্মটাতে এত কষ্ট, মানে কষ্ট শেষ নেই। একটা ভিডিও বানাইতে।